কোরআন পুড়িয়ে লাভ নাই, মগজওয়ালাগুলোকে শহীদ দুনিয়া থেকে মিটিয়ে দে, ভারত থেকে মিটিয়ে দে। মগজওয়ালা যদি বেঁচে থাকে তো ভারতবর্ষের মাটিতে কাগজের কোরআন আবার তৈরি হতে 1 ঘন্টা সময় লাগবে না। এরপরে তারা কি করলো? হাফেজ ছেলেদেরকে ধরতে শুরু করলো, আলেমদেরকে ধরতে শুরু করলো। একদিনে 18,000 হাফেজ আলেমকে ওই আপনার গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটা বাদশাহ শের শাহ সৌরি তৈরি করলো, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের দুই দিকে এমন কোনো গাছ বাকি ছিল না যেই গাছে কোরআনের হাফেজের লাশ ঝোলে নাই। অগ্নিকুণ্ডে কোরআনের হাফেজের মায়ের সামনে, বাবার সামনে উলঙ্গ করে কাপড় খুলে নিয়ে কোরআনের হাফেজটাকে অগ্নিদগ্ধ করা হলো, আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। ছেলেটা মা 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 করে চিৎকার দিতে দিতে ওই আগুনে পুড়ে শহীদ হয়ে গেল। মায়ের চোখের সামনে তার সন্তান মা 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 করে চিৎকার দিতে দিতে শহীদ হয়ে গেছে। বাবার সামনে হাফেজে কোরআন সন্তান আব্বা আব্বা ডাক দিতে দিতে শহীদ হয়ে গেছে। ওরে মুসলমান, সেই সময় কত হাফেজের মায়ের চোখের পানি, কত হাফেজে আলেমের বাবা চোখের পানি। তারা এত হাফেজ আলেমকে তারা পুড়িয়ে মারলো, ফাঁসির কাস্টে ঝোলালো, ফাঁসির দড়িতে ঝোলালো, তারপরেও সেই কোরআন কি মেটাতে পেরেছে? শুধু এই মাদ্রাসা না, সারা পৃথিবীতে যত মাদ্রাসা আছে প্রতি বছরে কোটি কোটি হাফেজ বার হয়। এমন একটা কিতাব, ছোট্ট কিতাব কেউ মুখস্থ রাখতে পারে না, কিন্তু আমার আল্লাহর মদত, আল্লাহর সাহায্যে গোটা 30 পারা কোরআন, কোরআনের হাফেজ এক জায়গায় বসে শোনাবে, একটা ভুলও যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তোমাদের মুখের ফুৎকার দ্বারা আল্লাহর নূর অর্থাৎ কোরআনকে যদি নিভিয়ে দিতে চাও, যদি তোমরা কোরআনকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চাও, আমার আল্লাহ বলেন আল্লাহু মুতিম্মু নূরিহি, এই আলোটাকে আমি আল্লাহ পরিপূর্ণতা দান করেছি। সারা পৃথিবীর কাফের, সারা পৃথিবীর জালেম তারা কোরআনের বিরোধিতা করছে আর করবে, কিন্তু আমার আল্লাহ বলেন এই কোরআনকে তারা নিপাত করতে পারবে না। ও ভাইরা আমার, এরপরে জানিয়ে রাখি, এই কোরআনের হাফেজেরা, এরা কি এত সহজে কোরআনের হাফেজ হয়? এরা কি আপনার সন্তানের মতো বিরিয়ানি খেয়ে সায়েন্স নিয়ে পড়ে নাকি না? এরা কি আপনার সন্তানের মতো খোসকা পোলাও খেয়ে কি এরা বড় হয় না? এরা কি আপনার সন্তানের মতো খাটে ঘুমায় না? না। এরা কি আপনার সন্তানের মতো তার মায়ের গলা জড়িয়ে রাত কাটায় না? না। এরা কি আপনার সন্তানের মতো দামি দামি ব্ল্যাঙ্কেটের ভিতরে শুয়ে শীত কাটায় না? না।
এরা কি আপনার সন্তানের মতো সকালবেলা হরলিক্স খায়, কমপ্লান খায়, প্রোটিনেক্স পাউডার খায়? এরা আপনার সন্তানের মতো বোর্নভিটা খায়, সকাল হয়ে গেলে ডিম সিদ্ধ পায়? না রে মুসলমান, আজ যারা কোরআনের হাফেজ হচ্ছে আর হবে, এরা সকালবেলা আপনার দামি সন্তানের মতো হরলিক্সও পায় না, এরা নাস্তা হিসেবে এরা প্রোটিনেক্স পাউডারও পায় না, এরা নাস্তা হিসেবে পেডিয়াশিওরও পায় না। সকালবেলা পান্তা ছাড়া কিছুই নাই। ওরে মুসলমান, কোরআনের সন্তানেরা মা ছেড়েছে, বাবা ছেড়েছে, সব ছেড়ে এরা দিনের খাতিরে এরা মাদ্রাসায় পড়ে আছে। মাসের পর মাস মায়ের মুখটা দেখতে পায় না, মাসের পর মাস বাবার মুখটা দেখতে পায় না। একদিন বাপ কাজ থেকে ঘরে এসেছে, এক মাস হয়ে গেল, ছেলেটা মাদ্রাসায় পড়ছে, ঘরে যায় নাই। ফোনে মাঝে মাঝে আব্বার সাথে কথা হয়, মায়ের সাথে কথা হয়। একদিন তার বাপ কাজ করে এসে ঘরে ফিরেছে, ঘরে এসে বারবার তার বাচ্চার কথা মনে পড়ে, তার সন্তানের কথা মনে পড়ে। রাত্রেবেলা এসে আর খানা খেলো না, পাশ ঘুরিয়ে শুয়ে পড়ল, ডুকরে ডুকরে কাঁদতেছে। এরপর ওই কোরআনের হাফেজের ছেলেটার মা তার বাবার হাতটা ধরে বলে, স্বামী গো, কি হয়েছে, কি টেনশন করছো, কেন তুমি কান্না করছো, তুমি কি খানা খাবে না? কাজ থেকে ফিরেছো, খানা রেডি করে দিই। ওই সন্তানের বাপ তখন বলছে, শোনো হে, আমার কোনো কষ্ট নাই, আমাকে কেউ মারেও নাই, অপমানও করে নাই। আমার কেন জানি আজকে আমার সন্তানটার কথা মনে উঠছে। আমার পাশের বাড়ির ছেলেটা তার আব্বাকে আব্বু আব্বু বলে ডাক দেয়, তার আব্বা তারে কত আদর করে, কত চুমা দেয়, স্নেহ দেয়। আমি দেখে আমার সন্তানের কথা মনে উঠেছে। আমার সন্তানটা যদি কাছে থাকতো, তার জন্য আমি দোকান থেকে খাবার এনে খাওয়াতাম, দামি দামি খাবার এনে খাওয়াতাম। আমার সন্তানের কথা মনে উঠেছে, আমার সন্তানকে দেখতে মন চায়। এই কথা শোনার পর স্ত্রী ঝরঝর করে কাঁদতে লেগেছে, কারণ পৃথিবীতে একমাত্র মা সব থেকে বেশি কষ্ট পায়। স্বামীকে বুঝতে দেয় না, সন্তান দূরে রেখে মায়ের মন ভালো নাই। মা আড়ালে কাঁদে, স্ত্রী আড়ালে কাঁদে, স্বামীর সামনে কাঁদে না। কারণ জানে তার বাপও সন্তান হারা, মাও সন্তান হারা। স্ত্রী যদি স্বামীর সামনে কান্না করে তো স্বামীও ভেঙে পড়বে। স্ত্রী আলাদা কান্না করে। এখন রাতের বেলা স্বামীর চোখে পানি, এই পানি দেখার পর আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। স্বামীর হাতটা চেপে ধরে হাউমাউ হাউমাউ করে কাঁদে আর বলে, স্বামী গো, আমারও বড় মনে ওঠে, আমার সন্তান ছেড়ে আমি তো ভালো খানা খেতে পারি না। বাড়িতে যখন কুটুম আসে গো, সবাইকে গোস্ত দিয়ে খানা দিই, কিন্তু ওই গোস্ত আমি জীবনে দাঁতে কাটি না। সবাইকে ডিম সিদ্ধ দিই, আমি ওর মা, আমি ডিম খাই না। সবাইকে মাছ, বড় ইলিশ মাছ খাওয়াই, আমি মা মাছ খাই না।
সবাইকে দামি দামি মিষ্টি পরিবেশন করি, কিন্তু মিষ্টি আমি খাই না। কারণ আমার বড় মনে ওঠে, আমার ছেলেটা মাদ্রাসায় আছে, ও ঠিকভাবে গোস্ত পায় না, মাছ পায় না, ডিম পায় না, দামি দামি মিষ্টি পায় না, আর আমি মা ওরে ছেড়ে কি করে এই খাবারগুলো খাই? মাসে একটা দিন, 2 মাসে একটা দিন ছেলেটা বাড়ি যাবে। বৃহস্পতিবার ছুটির দিন হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে ছেলেটা বাড়ি যাবে। বুধবার রাতের বেলা সন্ধ্যাবেলা মাকে ফোন দিয়েছে, মা গো, আগামীকাল বৃহস্পতিবার আমি বাড়ি যাচ্ছি মা। সন্তানের মুখে এই ছুটির কথা শুনে মা হাউমাউ করে আনন্দে কান্না করে ফেলেছে। সাথে সাথে স্বামীর কাছে ফোন করেছে, স্বামী গো, আগামীকাল বৃহস্পতিবার আমার সন্তানটা বাড়ি আসবে। আজ 2 মাস সন্তানের মুখ দেখি নাই। বৃহস্পতিবার ভোর হয়ে গেল, স্বামীকে তাড়াতাড়ি তুলে দিয়েছে, ওঠো ওঠো ওঠো, আজ আমার কলিজার টুকরা আমার কোলে ফিরে আসতেছে। আমি 2 মাস তার মুখ দেখি নাই, আমি দুটো মাস তার মুখে মা ডাকটা শুনতে পাই নাই, আমি দুটো মাস আমার সন্তানকে গালে তুলে খাওয়াতে পারি নাই, আদর করতে পারি নাই গো। আজ আমার ছেলেটা বাড়ি আসবে, তুমি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি বাজারে গিয়ে সব থেকে বড় মাছটা কিনে আনবে, আমার কলিজার টুকরা খাবে। তাড়াতাড়ি যাও গোস্তের দোকানে, গোস্ত শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি ভালো গোস্তটা আমার ছেলের জন্য কিনে আনবে। তাড়াতাড়ি খাসির দোকানে যাও, খাসির গোস্তটা কিনে আনবে। আমার ছেলে ভালো খেতে পায় না মাদ্রাসায়, আজকে আমার ছেলেটা আসছে, দামি দামি খাবারগুলো কিনে আনবে আমার ছেলের জন্য। যাও তাড়াতাড়ি যাও। বাপ সকাল সকাল উঠে যায়, তাড়াতাড়ি বাজারে যায়, সন্তানের জন্য দামি দামি খাবারগুলো কিনে আনে। মা সকাল সকাল রান্না করে রেডি, সন্তান রান্না করে মা পথের দিকে তাকিয়ে আছে, আমার ছেলেটা আজ 2 মাস পর আমার কোলে ফিরে আসছে।